নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কথা সিরিয়াল এখন সকলের মুখে মুখে, দর্শকের মন জয় করে নিয়েছে অনেক আগেই এই সিরিয়ালটি। তবে এবার কথার নূতন প্রোমোতে তার ভক্তরা খুবই খুশি। এতদিনে ফাঁস হবে অনেক সত্য। কথা সিরিয়ালের নূতন প্রোমোতে দেখা যায় ফিরে আসছে অগ্নির মা। অগ্নির মায়ের চরিত্রে দেখা যাবে ময়না ব্যানার্জিকে, যাকে আপনারা দেখেছিলেন বধুয়া সিরিয়ালে। অগ্নির মাকে মেরে ফেলার পেছনে রয়েছে চিত্রা। তাই অগ্নির মা ফিরে আসাতে একটু হলেও চিত্রা দেবীর পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। জুনিকে মারতে চায় চিত্রা। জুনিকে বাঁচাতে কথা ছুটে গেলে কথাকে সাহায্য করতে আসে তার শাশুড়ি মা। এখন দেখার বিষয় কি হতে চলেছে তারপর কথা সিরিয়ালে। তবে বন্ধুরা, এ তো গেল সিরিয়ালের কথা। সিরিয়ালের বাইরে পুজোর সাজে দেখা গেল অ্যাভি এবং কথার অন্য টিম মেম্বারদের, যেটা প্রোমোতে আপনারা লুকে দেখেছেন। তাদের অনস্ক্রিন পুজোর লুক তোমাদের কেমন লাগলো এবং কথার নিউ প্রোমো কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।